কলকাতায় মল্লিকার্জুন খার্গে হাইকমান্ড Congress, তার সঙ্গে অধীর চৌধুরীর একটা প্রকাশ্য আড়াআড়ি সংঘাতে নেমে পড়লো। অধীর চৌধুরী তৃণমূলের এগেনস্টে লড়ছেন, সেইখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে তীব্র আক্রমণ করার ফলও তাকে ভুগতে হলো। একেবারে সরাসরি হাইকমান্ড থেকে বললেন পছন্দ হলে থাকুন, না হলে চলে যাওয়ার রাস্তা আছে, এইরকম একটা ব্যাপার। পরদিনই আমরা দেখলাম মল্লিকার্জুন খার্গের ছবিতে কালি, এবং সেই কালি বেলা বাড়লে Congress কর্মীরা মুছে দেয় আগের দিন রাতের কালি। আমি বলছি এই কালি কি শুধু ছবিতে নাকি বাংলার Congress এও লাগলো?
এগুলো হচ্ছে এদের লোক দেখানি নাটক। দিল্লিতে দোস্তি আর এ রাজ্যে নির্বাচন করে করতে হবে, তাই জন্য কুস্তি একখানা, এর বাইরে আর কিচ্ছু নয়। পশ্চিমবঙ্গের অবস্থা কি এরা কি রাহুল গান্ধীরা জানেনি? Congress এর এখানকার পশ্চিমবঙ্গের প্রদেশের নেতারা আলোচনা বসেনি রাহুল গান্ধীদের সঙ্গে? এখানে কি অবস্থা না অবস্থা, মানস ভূঁইয়া থেকে আরম্ভ করে শেষাশেষি যে সমস্ত Congress এর নেতাগুলোকে Mamata banerjee নিজের দলে নিয়ে নিল, রাহুল গান্ধী সোনিয়া গান্ধী জানে না? তারপরে দাঁড়িয়ে একসঙ্গে ইন্ডিজোট করছে, হাত ধরাধরি করে নির্বাচন করছে। ওরা ট্যাকটিক্যালি এখানে নির্বাচন জোট সঙ্গী জোট সমঝোতাটা করেনি, কারণ করলে পরে Congress এর ভোটটা কমে যাবে। তাই জন্যে বহরমপুরে Yusuf pathan কে ক্যান্ডিডেট দিয়েছে, যাকে কেউ ভোট দেবে না। এগুলো বুঝতে হবে তো।
না না, Congress এর বিরুদ্ধে অধীর চৌধুরীর লড়াই তীব্রতর, সেইখানে বাধা। আর একটা বার্তা উঠে আসছে, Mamata banerjee বলছে বাইরে থেকে সমর্থন করে অন্য একটি সরকার গড়ে দেওয়ার, ইন্ডি ইন্ডিয়া জোটের সরকার। কিন্তু সেই ক্ষেত্রে তো একটা প্রশ্ন দাঁড়াচ্ছে, তাহলে কি দিল্লিতে এবার মোদী সরকার বদল হচ্ছে, সেই কারণে বাইরে থেকে সমর্থন?
<laughs> এসব অলিক কল্পনা, পোলাও যত খেয়ালি হবে ঘি তত বেশি দেওয়া যেতে পারে। যদি বাস্তবিকই আপনার মনে হতো যে ইন অন্য কেউ ক্ষমতায় আসছে, আপনার মনে হতো মহুয়া মৈত্র মমতা বন্দ্যোপাধ্যায়রা শুধু পশ্চিমবঙ্গেই ঘুরঘুর করতেন? মহুয়া মৈত্র এখন তিড়িং বিড়িং করে লাফিয়ে লাফিয়ে এখানে ওখানে গিয়ে অনেক কিছু করতেন। Mamata banerjee এখানে ওখানে গিয়ে উত্তর ভারত ওদিকে গিয়ে সেদিকে গিয়ে বাঙালি অধ্যুষিত জায়গায় কাশিতে গিয়ে ত্রিপুরাতে গিয়ে মণিপুরে গিয়ে দণ্ডকারণ্য, উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, যেখানে যেখানে বাঙালি অধ্যুষিত জায়গা আছে, উত্তর কর্ণাটক, ব্যাঙ্গালোর গিয়ে ঘুরে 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 রাজনীতি করতেন না? ছেড়ে দিতেন Mamata banerjee? মহুয়া মৈত্ররা ছেড়ে দিত? জানে অবস্থা খারাপ, গয়া গঙ্গা গদাধর হরি হতে চলেছে, তাই জন্য এখানে বসে ওই যদি পশ্চিমবঙ্গে যতখানি পারা যায় ভোট পার্সেন্টেজটা টিকিয়ে রাখা, তার জন্য এই সমস্ত নোংরামি ধাসটামো করে যাচ্ছে। আপনারা দেখছেন তো সাধু সন্ন্যাসী কাউকেই ছাড়ছে না।
কার্তিক মহারাজের প্রসঙ্গে একেবারে যে বক্তব্য উনি রেখেছেন, তৃণমূলকে বসতে দেওয়া মানে তৃণমূলের এজেন্ট বসতে না দেওয়ার একটা বিরুদ্ধে অভিযোগ। আমি বলছি এক্ষেত্রে তো জড়িয়ে গেল সেই ভারত সেবাশ্রম সংঘ, যা দীর্ঘদিনের একটা প্রতিষ্ঠান, শুধু পশ্চিমে নয় সারা ভারতে, সেইখানে দাঁড়িয়ে কি এটা একটা কালিমালিপ্ত হলো না?
একা তো ভারত সেবাশ্রম সংঘ নয়, উনি রামকৃষ্ণ মিশন, ইস্কন সবাইকেই টেনে নিয়েছেন একটা জায়গায়। প্রশ্ন হচ্ছে ঘটনা তো অনেক আগেকার, তো যখন ঘটেছিল তখন উনি বললেন না কেন? ঠিক ফিফথ ফেজের আগ দিয়ে বললেন কেন? দক্ষিণবঙ্গে ঢোকার আগে বললেন কেন নির্বাচনটা?
ধর্মের সুরসুরিটা দিতে হবে, মুসলমান ভোট ব্যাংকটাকে কনসলিডেট করতে হবে, কারণ অলরেডি সেটা এদিক ওদিক হতে আরম্ভ করে দিয়েছে। ভাগীরথীর পূর্বকূলে সবথেকে বেশি কনসেন্ট্রেশন মুসলমানদের, সেইটাকে একত্রিত করে নিজের ভোট ব্যাংক আসনকে বাঁচাতে হবে। আর যে টু পার্সেন্ট আড়াই পার্সেন্ট যে আরবান নকশাল ভোটটা আছে সিপিএমের, লেসার ইভিল গ্রেটার ইভিল বলে যারা তত্ত্ব খাড়া করে, ওই ধরি মাছ নাচুই পানি, ওই সেইটাকে নিজের দিকে টেনে নিলেন, সেটা যাতে সিপিএমের দিকে না যায়। এই খেলা, এর বাইরে তো আর কিচ্ছু নয়। তবে মমতা বন্দ্যোপাধ্যায় এবারে যেটা করলেন সেটা হচ্ছে উনি কাজটা ভুল করলেন। যদি তিরিশ পার্সেন্টের রাজনীতি যদি উনি এখন পার্সেন্টেজের রাজনীতি করতে যান, তাহলে তিরিশ পার্সেন্টের বেশি যে সত্তর পার্সেন্ট, এটা উনি ভুলে গেছেন। আর কোন জায়গায় হাত মারলেন? যেখানে প্রমোদ দাশগুপ্ত বলেছিলেন ভেঙে গুঁড়িয়ে দিয়ে কফি হাউস বানানোর ইচ্ছা, আড্ডাখানা তৈরি করার ইচ্ছা, সেই বেলুড় মঠে উনি হাত দিয়েছেন। স্বামী বিবেকানন্দ পড়াশুনো করেননি, উনি তো মূর্খ মুখ্যমন্ত্রী নন, উনাকে পশ্চিমবঙ্গের লোকেরা মূর্খমন্ত্রী বলে। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যারা শুনছেন এই ভাষাটা প্রয়োগ করার জন্য, কারণ এর থেকে বেশি ভালো ভাষা আমার কাছে আর নেই। যারা বাঙালি সাধু সন্ন্যাসীদেরকে অপমান করে তাদের জন্য আমার কোনো সহমর্মিতা, কোনো ভাষা জ্ঞান কাজ করবেন না, I am sorry.
একদমই তাই।
তাই যে স্বামী বিবেকানন্দ পরিষ্কার ভাষায় বলে গিয়েছিলেন, রামকৃষ্ণ মঠ মিশনের দিকে যে হাত তুলবে, যে তার বিরোধিতা করবে, তার ধ্বংস অবশ্যম্ভাবী। এটা প্রমোদ দাশগুপ্তের পার্টির হয়েছে, এবার মমতা ব্যানার্জির পালা। এটাই হচ্ছে আসল খবর। আর উনি যে বলছেন সাধু সন্ন্যাসী রাজনীতি করবে না, এই কালচারাল মার্কসিজম, কমিউনিস্ট পার্টির ন্যারেটিভ এটা, যে সাধু সন্ন্যাসী রাজনীতি করবে না। কেন সাধু সন্ন্যাসী রাজনীতি করবে না? ভগবান হয়ে শ্রীকৃষ্ণ রামচন্দ্র যদি রাজনীতি করেন, রামচন্দ্রের পারিবারিক যিনি কুলগুরু মহর্ষি বশিষ্ঠ, রামচন্দ্রকে যিনি তারকা রাক্ষসীকে বধ করাতে নিয়ে গেছিলেন ব্রহ্মর্ষি বিশ্বামিত্র, তারা রাজনীতির মধ্যে ছিলেন না। আচার্য কৌটিল্য রাজনীতির মধ্যে ছিলেন না। মহাপ্রভু চৈতন্যদেব কাজীর বিরুদ্ধে রাস্তায় নামেননি। মাধবাচার্য সন্ন্যাসীদেরকে যুদ্ধ শিখিয়ে, নাগা সন্ন্যাসীদেরকে যে ক্লাস, যুদ্ধবাজ ক্লাস, সেটা তৈরি করেননি, যারা ঔরঙ্গজেবের সেনার, মোগল সেনার সামনে লড়াই করে প্রথমবার কাশী বিশ্বেশ্বরকে বাঁচিয়েছিলেন। স্বামী বিবেকানন্দের সম্বন্ধে পূর্ণাত্মানন্দজি তার বইতে পরিষ্কার ভাষায় লিখে যাচ্ছেন স্বামী বিবেকানন্দের বক্তব্য, বিদেশ থেকে বোমা বাঁধানো শিখে এসেছি, তোরা ঠিক জায়গা মতো ফেলতে পারবি তো? পূর্ণাত্মানন্দজি বলছেন, যখন আমেরিকা যাচ্ছেন তখন জাহাজের মধ্যে দাঁড়িয়ে যে পাদ্রির সঙ্গে তার তর্ক হয়েছিল, আর একটা শব্দ হিন্দু ধর্মের সম্বন্ধে যদি উল্টোপাল্টা বাজে কথা বলেছেন, তুলে নিয়ে সমুদ্রের জলে ফেলে দেবো। কে বলেছিলেন? স্বামী বিবেকানন্দ। মা সারদা বিপ্লবীদের আশ্রয় দেননি?
লোকনাথ ব্রহ্মচারীকে অ্যারেস্ট করা হয়নি, রাম ঠাকুরকে অ্যারেস্ট করতে যায়নি, বিপ্লবী মহারাজ ত্রৈলোক্যনাথ চক্রবর্তীকে জেলে তিরিশ বছর কাটাতে হয়নি, তার রাজনীতির লোকেদের সঙ্গে সম্পর্ক ছিল না, তিনি সুভাষচন্দ্র বসুর বেঙ্গল ভলেন্টিয়ার্সে তিনি লোকজন দেননি। বিনয় বাদল ও দীনেশ কার শিষ্য ছিল, কার চালা ছিল? বিবিডি বাগ যার নামে কলকাতা শহরে, কে দিয়েছিলেন, কে পাঠিয়েছিলেন? তাহলে দাঁড়িয়ে যে এই মার্কসিজম ন্যারেটিভ, সিপিএমের কৃতি ছাত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জ্যোতি বসুর দেখানো পথে হাঁটছেন, যারা রামকৃষ্ণ মঠ মিশনের স্কুল কলেজগুলোকে, স্কুল এবং হাসপাতালগুলোকে কবজা করতে চেয়েছিল, গভর্নিং বডির মধ্যে মেম্বার রোকাতে চেয়েছিল, ভারত সেবাশ্রম সংঘের ঢিল ছোড়া দূরত্বে সতেরো জন আনন্দমার্গীকে জ্যান্ত পুড়িয়ে মেরেছিল। দিনের পর দিন দু হাজার এগারো সালে এই Mamata banerjee সেই কথা বলেছেন, আর ক্ষমতায় আসার পর একটা এফআইআর করেননি। দিনের পর দিন তার দল যখন মা সারদার সঙ্গে তার তুলনা করেছে, ভগিনী নিবেদিতার সঙ্গে তার তুলনা করেছেন, তিনি নিজে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বলেছেন রামকৃষ্ণ তৃণমূল, লজ্জা হয়নি, ক্ষমা চাননি, কান ধরেননি যে আমার ভুল করে মুখ থেকে বেরিয়ে গেছে। এই ঔদ্ধত্য, এই মেগালোম্যানিয়া, এটা বাঙালি হিন্দু আর সহ্য করবে না। এবার সত্তর শতাংশ বাঙালি হিন্দুকে বুঝতে হবে তারা কাকে ক্ষমতায় বসিয়ে রেখেছে, তারা কি করবে। তিরিশ শতাংশের ক্ষমতার সামনে বাউ ডাউন করবে না সত্তর শতাংশ মুষ্টিবদ্ধ হয়ে, যেদিন সত্তর শতাংশ মুষ্টিবদ্ধ হয়ে যাবে সেদিন ভারতবর্ষের প্রত্যেকটা রাজনৈতিক দল, আমি আবারও বলছি, প্রত্যেকটা রাজনৈতিক দল সোজা হয়ে যাবে। কেউ হিন্দুকে নিয়ে কোনো রকম রাজনীতি করার দুষ্পর্ধা করবে না, তিরিশ সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট ব্যাংক বানিয়ে তাকে রাজনীতি করার চেষ্টা করবে না।
একদমই তাই। এখানেই একটা প্রসঙ্গ উঠে আসছে, আমি একদম শেষ প্রসঙ্গ, একদম স্পেসিফিকভাবে শেষ শেষ করবো এই বলে যে এই বক্তব্যের পর মুখ্যমন্ত্রীর যে বক্তব্য সামনে আসছে, তারপরে সিপিএমের বক্তব্য সামনে আসছে, তো একদম পরিষ্কার তারা বলছে দুটো দলই উগ্র সাম্প্রদায়িক। এক মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য, দ্বিতীয়ত দুজনেই ধর্মের রাজনীতি করে, BJP এবং তৃণমূল। বামপন্থীরা এই এই এইভাবে এই স্ট্যান্ড পয়েন্ট এই এই মুহূর্তে নিয়েছে এই বক্তব্য।
আরে সিপিএম আর বামপন্থীদের ধ্যাসটামোর কথা বাদ দিন, ওদের কথা, ওদের মানিক সরকার ওদের নেতা বলেছে সিপিএম ছাগলের তৃতীয় সন্তান। ধর্মের রাজনীতি যদি করা হয়ে থাকে তাহলে জ্যোতি বসুর আমলে এই একটা একটা মুর্শিদাবাদ জেলা, বামনাবাদ, নসিপুর হল্ট থেকে আরম্ভ করে কাটরা মসজিদ, চার পাঁচখানা দাঙ্গা একা জ্যোতি বসুর আমলে হয়েছে। দেগঙ্গার দাঙ্গা কার আমলে হয়েছে? আরে বুদ্ধদেব ভট্টাচার্য নিজে বলেছিলেন মাদ্রাসা জঙ্গি তৈরির কারখানা, তারপর তার দলের চাপে পড়ে বাধ্য হয়েছিলেন সেটাকে উইথড্র করতে। তাসলিমা নাসরিনকে বুদ্ধ ভট্টাচার্য কেন পশ্চিমবঙ্গে থাকতে দিতে পারেননি? হাজি নুরুল আজকে যে বসিরহাটে তৃণমূলের প্রার্থী Congress এ ছিল, দু হাজার দশ সালে তো সিপিএমের সরকার ছিল, যখন এই হাজির নেতৃত্বে দাঙ্গা হয় দেগঙ্গাতে, দুশো ঘর হিন্দু একদম পুরো ভেঙে তছনছ করে দেওয়া হয় দোকানপাট সমেত, কেন বুদ্ধদেব ভট্টাচার্য সরকার অ্যারেস্ট করতে পারেনি হাজি নুরুলকে আর তার চেয়া চামুন্ডাগুলোকে? কি অ্যাকশন নিয়েছিল? পুলিশ তো কমপ্লেন নিত না। তপন ঘোষদা আর তথাগতদা যদি না থাকতেন, দেবশ্রীদি আজকে যিনি দক্ষিণ কলকাতার প্রার্থী, এই দেবশ্রীদি আর তৎকালীন মহিলা মোর্চার যিনি সভানেত্রী ছিলেন ভারতীয় জনতা পার্টির রাজশ্রীদি, রাজশ্রী চৌধুরী, তপন ঘোষদা এবং তথাগতদা, এরা না থাকলে পরে একটা এফআইআর পর্যন্ত নেওয়া যেত না দেগঙ্গার মানুষগুলোর পেছনে। নালিয়াখালী কি হয়েছিল? আর যারা মরিচঝাঁপিতে বাঙালি পূর্ববঙ্গ থেকে আসা উদ্বাস্তুদেরকে তাড়িয়ে দিয়েছে, তারা বড় বড় কথা বলছে। যারা ত্রিপুরাতে যাদের সরকার ছিল, তখন চাকমা শরণার্থীরা যখন চিটাগং থেকে ঢুকতে চাইছে চট্টগ্রাম থেকে, তাদেরকে মেরে তাড়িয়ে দিয়েছিল, তখন এরা কোথায় ছিল? যারা পাকিস্তান মানতে হবে তবে ভারত স্বাধীন হবে বলেছিল, তারা ধর্মের রাজনীতি দিচ্ছে। মোহাম্মদ সেলিম উত্তর কলকাতা রায়গঞ্জ ছেড়ে মুসলমান অধ্যুষিত মুর্শিদাবাদে গিয়ে তাকে দাঁড়াতে হলো কেন? যাদবপুরে দাঁড়াতে পারলো না কেন? চিরকাল কলকাতার মধ্যে রাজনীতি করে আরবান ক্লাস, মুর্শিদাবাদের ক্লাস যারা রাজনীতি করে, মাটির মানুষ, তাদেরকে কি বোঝাতে গেলেন ওখানে? কোনোদিন জীবনে কোনোদিন মুসলমান অধ্যুষিত সিটে মোহাম্মদ সেলিম দাঁড়িয়েছে? এখন তিলক কেড়ে নাটক করে বেড়াচ্ছে। সিপিএমের নেতারা এখন তন্ময় ভট্টাচার্য, সায়ন্তিকা একসঙ্গে মিলে ঈদের নামাজ পড়তে গেল কেন নির্বাচনের আগে? সৌগত রায়, সুজন চক্রবর্তী এর পিঠ চুলকে দিয়ে ঈদের নামাজ থেকে বেরোচ্ছে কেন করতে গেছিল? ধর্মের সুরসুরি, ধর্মের রাজনীতি। মতুয়াদের কাছে কি করতে ছুটে যেত সিপিএম? মুসলমান নেতাদের সঙ্গে কেন বসত? এসব ন্যাকামি কথা সিপিএমকে বলতে মানা করুন। সিপিএমের থেকে বড় ফ্যাসিস্ট, সিপিএমের থেকে বড় সাম্প্রদায়িক একটা দল, একটা ভারত বিরোধী, আদ্যপান্ত হিন্দু বিরোধী। একটা ইসলামিক দেশে কমিউনিস্ট পার্টি আছে, আপনি প্রমাণ দেখান। আর একটা কমিউনিস্ট পার্টিতে ইসলাম কাজ করে সেটা দেখান। যারা যে কমিউনিস্ট পার্টিরা অন্য দেশে মসজিদে মসজিদগুলোকে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে, তোপ মেরে তোপ লাগিয়ে, তারা লেকচারবাজি মারছে। যে স্তালিনকে এরা মানে, এই সিপিএম, পশ্চিমবঙ্গের সিপিএম, ভারতের সিপিএম, এই স্তালিনিস্ট কমিউনিস্ট পার্টি, তারা রাশিয়ার উত্থানের পরে উনিশশো ষাটের দশকে যখন এই বামপন্থীগুলো রাশিয়াতে বেড়াতে গেছিল, তখন সেখানে চার্চ সারিয়ে দিচ্ছিল কেন রাশিয়ান? তারা তো দেখেছে, তাদের তো ডকুমেন্ট আছে। রাশিয়ান কমিউনিস্ট গভর্নমেন্ট চার্চ সারিয়ে দিত কেন? পেট্রোগ্রাড শহর, নাম বলে দিচ্ছি, স্তালিন অর্থোডক্স খ্রিস্টান মিশনারিজের যে মাথা তিনজন ছিল, তাদের সাথে স্তালিন, স্তালিনের যিনি বিদেশমন্ত্রী এবং ইন্টেলিজেন্স, তারা একসঙ্গে বসতেন কেন? কি করতে বসেছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে? এই ধ্যাসটামোগুলো বন্ধ করতে বলুন সিপিএমকে।